আপনারা শুনছেন অদৃশ বর্ধনের লেখা গোয়েন্দা ইন্দ্রনাথ রুদ্র সমগ্র খণ্ড 12, অর্ঘ্যমাল্য মাইতির কণ্ঠে। ৮ নম্বর ঘর। ইন্দ্রনাথ রুদ্রকে যারা চেনেন, জানেন, ভালোবাসেন, অবিশ্বাস্য এই কাহিনী শুধু তাঁদের জন্য। তাকে যারা চেনেন না, জানেন না, ভালোবাসেন না, তাঁদের জন্য নয়। কারণ ইন্দ্রনাথ রুদ্র, গোয়েন্দা ইন্দ্রনাথ রুদ্র শুধু একটা চলমান বিস্ময় নয়, তার কীর্তিকলাপও অতীব বিস্ময়কর এবং ধাঁধার দ্বন্দ্ব জাগায় মনের মধ্যে। কিন্তু এই যে কাহিনীটা আজ আমি লিখতে বসেছি, এরকম রোমাঞ্চকর আর আশ্চর্য কাহিনী এর আগে কখনো লিখিনি। ইন্দ্রনাথ নিজেও বলেছে, মৃগাঙ্ক, তুই বিশ্বাস কর, কলকাতার বুকেই যে এই অবিশ্বাস্য ব্যাপার ঘটে চলেছে, দুদিন আগেও তা কেউ বললে বিশ্বাস করতাম না। হ্যাঁ, এই ঘটনা গায়ে কাঁটা দেওয়া ঘটনাই বলতে পারেন। শুরু হয়েছিল মাত্র দুদিন আগে, শেষ হয়েছে আজ ভোরে। জানি না সম্পাদক মশাই লেখাটা ছাপবেন কিনা। যদি ছাপেন, মৃত্যু মঞ্জিল শিহরিত করবে অনেককেই। তখন কি আর এই ভয়াবহ প্রতিষ্ঠানের কাণ্ডকারখানা চেপে রাখা সম্ভব? যদিও তিনি আর্ট ডিরেক্টর, কিন্তু কোম্পানিতে তার নাম হয়ে গেছিল ক্রাইসিস ম্যানেজার। ম্যানেজিং ডিরেক্টর অবশ্য তার বাংলা তর্জমা করেছেন ভাঙা কুলো। ভাঙা কুলোই বটে, কোম্পানির যেখানে যত সমস্যা সবকিছুর সমাধান করে চলেছেন এই ভদ্রলোকটি। চেহারাটাও তেমনি, রীতিমতো খানদানি, ইয়া গোঁফ, টকটকে ফর্সা রং, 6 ফুট হাইট, ঈগল পাখির মতো নাক, ঢাকের বাদ্যির মতো গুরু গম্ভীর গলা। শিল্পী নির্দেশক বলতেই যে হ্যাংলা চেহারার আকৃতি চোখের সামনে ভেসে ওঠে, মোটেই সেরকম নয়। বন্ধুরা অবশ্য তাকে মালু বোস ডাকে, ক্রাইসিস ম্যানেজার মালু বোস। মাল হজম করতে তার মতো ওস্তাদ এ প্রতিষ্ঠানে আর কেউ নেই। মাল অর্থে সুপেয় সুরা, মোদ্দা বাংলায় মদ। আকণ্ঠ খেতেও পারেন বটে মালু বোস, না খেলে নাকি ব্রেনও খোলে না। চার চারখানা ম্যাগাজিন বার করতে হয় 7 দিন আর 15 দিন অন্তর। নাইট ডিউটি পড়ে হরদম। মালু বোস তাঁর জাঁদরেল বপুটা নিয়ে রাতের আসর জমিয়ে দেন স্রেফ মাল খেয়ে এবং ভয়ানক স্পিডে কাজ করে। 7 দিনের বাকি কাজ তুলে দেন এক রাতেই। কঠিন কঠিন ছবির কল্পনা ভুড় ভুড় করে ওঠে মগজের মধ্যে নাইট ডিউটি আর বোতলের যুগল মিলন ঘটলেই। এইরকমই একটি রাতে পৃথিবী বলে মেয়েটা আলু থালু বেশে হাঁপাতে হাঁপাতে এসে ঢুকল তার চেম্বারে।
মালু বোস তখন অরণ্য গভীর মার্কা পাঞ্জাবি গায়ে দিয়ে আর চিতপুরের লুঙ্গি পরে মনের আনন্দে মাল খাচ্ছেন আর ভারী সুন্দরী মেয়ের ছবি আঁকছেন। পৃথিবীকে দেখেই মুখ তুললেন, কিন্তু চমকালেন না। মালু বোস কোনো ব্যাপারেই চমকান না, সমস্যা যতই জটিল হোক না কেন, ক্রাইসিস যতই সাংঘাতিক হোক না কেন, মালু বোসের কাছে তা নিবেদন করলেই হল। তিনি নির্বিকার মুখে তা শুনবেন এবং একটা সমাধান করবেনই। পৃথিবী তাই এত রাতেও ছুটে এসেছে তাঁর কাছে। এসেছে ট্যাক্সিতে। নার্সের পোশাক দেখে ড্রাইভার টাঁ ফুঁ করেনি, ট্রাফিক পুলিশও আইডেন্টিটি কার্ড দেখতে চায়নি। পৃথিবী মেয়েটি ভারী মিষ্টি, রংটা ফর্সা নয় ঠিকই, তা হোক, কিন্তু চোখ মুখের ধার আর ঔজ্জ্বল্য যে কোনো পুরুষের বুকের রক্ত ছলকে দিয়ে যায়। সেই পৃথিবীকেই আলুথালু বেশে ধাঁ করে চেম্বারে ঢুকে পড়তে দেখে মালু বোস চোখ তুললেন এবং যথারীতি নির্বিকার মুখে চেয়ে রইলেন। ধপ করে চেয়ারে বসল পৃথিবী। চোখ বড় বড় করে বলল, নিমুদা, তোমাকে তো সবাই ক্রাইসিস ম্যানেজার বলে ডাকে এখানে, তাই না? মালু বোসের বাপমার দেওয়া নাম নিমাই বোস। নিমুদা বলে ডেকেছে পৃথিবী সেই কারণেই। বোতল প্রায় খালি করে এনেও মালু বোস তখন পুরোপুরি ধাতস্থ রয়েছেন। কণ্ঠস্বরও স্খলিত নয় মোটেই, চোখ জোড়াও ঢুলু ঢুলু নয়। মালু বোস নাম তার অকারণে হয়নি। পৃথিবীর মিষ্টি মুখ আর বিস্ফারিত চোখের দিকে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে ভরাট।
Sample complete. Ready to continue?